আমার হাতে টাটকা টাটকা শাক, এই শাক দম শাকগুলা একদম টাটকা। এই এই কুমলি শাকগুলা কিন্তু ভাজা ভাজা ভাজলে অনেক মজা লাগে। আগে তো কুমলি শাক পছন্দই করতাম না, এখন এই শাকগুলাই মনে হয় সব শাকের চেয়ে এই শাকগুলাই ভালো লাগে। আর তাছাড়া শাক শুক আমি বেশি পছন্দ করি। আমার বাসায় কিন্তু অনেক শাক হয়েছে, কিন্তু এলাংচা শাক, এটা কোনো মানে লাগানো না, এটা এমনিতেই হয়। এই শাকগুলা খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক শাক। কিন্তু একটা জিনিস খেয়ে বারবার খেতে কিন্তু ভালো লাগে না, সপ্তাহে খেলে কিন্তু মজা লাগে এই শাকটা। আর আমার ছেলে মেয়ে তরি তরকারি না খাইলে কী হবে, কিন্তু শাক খুব বেশি পছন্দ করে। কিন্তু এগুলা কাজগুলা কিন্তু খুব বেজার লাগে, কীরকম যেন এটা বেজার বেজার ইয়ে লাগে। যাই হোক, আমি শাকগুলা সুন্দরভাবে বেছে নিয়েছি, তারপরে পরিষ্কার করে নিয়েছি। এই শাকের মধ্যে কিন্তু পোকামাকড় থাকতে পারে, এই জন্য শাকগুলা ভালোভাবে বাছতে হয়। আর শাকগুলা মিলানোর জন্য একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। আর আমি শাকটা কিন্তু রান্না করি, এই শাকটা কিন্তু সবুজ কালারই থাকতে হবে। সবুজ কালার শাকটা কিন্তু খেতে খেতে খুব মজা লাগে, আর কীরকম যেন একটা মানে নেশা নেশা বা ভালো লাগে, সত্যি কথা যেটা ভালো লাগে। আর বেশি সিদ্ধ হইলে ওই শাক মজা লাগে না। তো শাকটি এখন আমি বাগার দিয়ে দিব ওই রসুন কুচি, পেঁয়াজ কুচি, কারণ শাকের মধ্যে রসুন পেঁয়াজ কুচি, রসুনটা বেশি দিতে হয়, আর রসুনটারে লাল লাল করতে হয়। আর সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আজকে কাঁচা মরিচ দিইনি। আসলে শরীরটা বেশি একটা ভালো না, খুব খারাপ লাগতেছে। মাঝে মাঝে এমন অবস্থা হয় যে যে ফেসবুকে যে কাজ করি মনে চায় না যে বয়স দিয়ে মনে চায় না যে মোবাইলে মানে কাজ ভিডিওর মানে ই করি, এত খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কী হয়েছে, করার কিচ্ছু নেই, আমাদের কাজ করতেই হবে। ফেসবুক যে মানে ফেসবুক এমনই একটা জগৎ, তার ফেসবুকের মায়ায় একবার মায়ায় পড়ে গেলে গা এটা সহজে ছাড়া যায় না। আর ফেসবুকের যে মানে এত এত কঠিন কাজ, মানে অনেক কঠিন। একটা বাচ্চাদের যেভাবে লালন পালন করতে হয়, যেভাবে বড় করে তুলতে হয়, এইরকম কিন্তু আমরা ফেসবুকে যারা কাজ করি, এইরকম ফেসবুকে আমরা এইরকম খেদমত লালন পালন করে কিন্তু বড় আইডি হয়, বড় করতে হয়, তাই না?
মামনি দাদা শাক কেমন হয়েছে?
একটা মানে বাচ্চার পিছনে যে সময়টা খরচ করতে হয়, ব্যয় করতে হয়, এইরকম ফেসবুকের সময়টা খরচ ই করতে হয়, ব্যয় করতে হয়, খরচ করতে হয়।
আচ্ছা হুম মামনি শাক কিরকম হয়েছে খাই দাও কথা।
কিন্তু ফেসবুক ছাড়া থাকা যাবে না।
গরম।
যাই হোক, ফেসবুক ছাড়া থাকা যাবে না। আর এই জগতে যেহেতু কাজে নেমেছি, এটা করতেই হবে, যত কঠিনই থাক, যত কিছুই থাক, করতেই হবে।
মামনি কিরকম হয়েছে? শাক মজা হয়েছে।
যাই হোক, শাকটা রান্না করে আমার মামুনিরে দিলাম।
আচ্ছা, তাহলে মজা করে খাও। হ্যাঁ, দর্শকেরা বলো আমার খালামণির ভিডিওটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
মামুনি পাশে আছে, বাবা বাবারে হ্যাঁ শাক দিয়েছি, বাবা একটু এই তো বাবার কাছে তুমি ক্যামেরার বাইরেই থাকো, কারণ বাবা একটু হ্যাঁ গেঞ্জি পরে নাই তো এই কারণে।
আল্লাহ হাফেজ।
কারণ ফেসবুকে কাজ করলে অনেক গাইড, ফেসবুকের গাইড মেনে চলতে হয়, এই কারণে অনেক কিন্তু নিয়ম কানুন মেনেই কাজ করতে হয়, কাজ করতেছে।